Hello guys, welcome back to my channel to a new vlog. আর আজকে হোলি স্পেশাল লুক, সকাল সকাল রেডি হয়ে গেছি। অনেকদিন হলো কোনো ভ্লগ বানানো হয়নি, কিন্তু আজকের ভ্লগ তো বানতা হে, কিউকি ইয়াদগার जो বানানা হে। তো চলো রেডি হয়ে গেছি। বুবু অলরেডি চলে গেছে, সৌরভ বেরিয়ে গেছে, আমি টুকটাক কিছু কাজ করছিলাম। আমার তো কাজ সবসময় লেগে থাকে, যাই হোক করছিলাম, এবার বেরাবো। চলো। আমি একটু দেরিতে এসেছি, কোনো ব্যাপার নয়, সবাই অলরেডি মজা করতে শুরু করে দিয়েছে। কিছু কিছু জন বাইরে থেকে আসার ছিল, তারাও অলরেডি চলে এসেছে, রান্নাও কিছু দূর এগিয়ে গেছে। তো চলো কোনো ব্যাপার নয়, দেরিতে করেছি কি হয়েছে, কিন্তু মজাটা যেন ভরপুর হয় সেই জন্য আমি একদম ফুল রেডি হয়ে তবেই এসেছি। তো দেখতেই পাচ্ছ যে গান, মজা, রান্না বান্না সমস্ত কিছু শুরু হয়ে গেছে। আর বাচ্চাগুলো শুরু করে দিয়েছে রং খেলা। আমরাও একটু একটু রং খেলে নিয়েছি, কিন্তু বিশাল বিশাল রং খেলাটা এখনও বাকি আছে। যদিও আমি রং পছন্দ করি না, আমি আবির মাখতেই পছন্দ করি। তার আগে সিম্পল সুন্দর করে আবির মেখে আগে ফটো তুলে নেবো, তারপর ভূত ভবিষ্যৎ সব হবে। তো ততক্ষণে স্ন্যাক্স রেডি হয়ে গেছে। আর এই যে সৌরভ চলে এসেছে, চুলটা দেখেছে, চুলটা এই পিকনিকে যার ক্রেডিট সব থেকে বেশি, যার কথা না বললেই নয়, সেটা হচ্ছে ভৈরব দা। Thank you.
হ্যাঁ, এটা তো আমাকে দাও।
গালের রঙগুলো কি ঝরে গেছে আমাদের? ঘামে বসে গেছে, ঘামে বসে গেছে। তাহলে আমি পরিষ্কার করিনি, তারপর মাখাবে। এই ভাই, গান কেন ভালো চলছে না?
ওই তো তোমার পাশে ফোন রাখা আছে, গানগুলো চালাও।
তোর এর ফোনে আমি কিছু খুঁজে পাইনি।
আবার কোথায় দিবি আর? তো দিয়েই যাচ্ছে।
হোলি স্পেশাল।
আমার জেন্ডার চেঞ্জ করিস না, আর যাই কর। ও কোথাও পাচ্ছে না, ভর্তি গাল দিয়ে যাচ্ছে।
এই একটুখানি ভালো গান চালাও না, যাতে নাচতে ইচ্ছা করে নাকি?
হ্যাঁ, আরো দিয়ে যা।
হ্যাপি হোলি। নেই তোমার গালে
এখানে ফাঁকা। হ্যাপি হোলি।
অনেক অনেক মেখে ফেলেছে।
তোর মুখটা পুরো ফাঁকা, ঠিক আছে? আমাদের তো
এই ঘাম দিয়ে ঘরে গিয়ে ঝরে মুছে এসেছি, ছেলেকে খাওয়াচ্ছিলাম। হ্যাঁ,
হ্যাপি হোলি। তুমি কালারটা এবার ছবিতে একবার দেখো। মাথায় পড়ো, মাথায়, মাথায় পড়ো, বাবা, মাথায় পড়ো।
এখনো বাকি আছে। না মাথায় না,
আমার মাথা দিয়ে আমি কেন দেবো না? বলে মিটিয়ে আছে বলছি বাবু একটা ভিডিও করছি না।
একটা প্রেসার কুকার দিয়েছো, অ্যানিভার্সারিটা নেমন্তন্নটা করো, প্রেসার কুকারও দেবো, তাও দেবো, ফ্রিজ দেবো, প্রেসার কুকার দেবো, সব দেবো,
না না, প্রেসার কুকার
এই ওয়াশিং মেশিনটা মাঝে মাঝে গন্ডগোল করে। ওয়াশিং মেশিনটা মাঝে মাঝে
লোক দিয়ে দেবো। তার জন্য আমার থেকে মাসে মাইনে নেবো নাকি?
এই বাবাই, ভিতর থেকে বিপির বোতলগুলো সবাই কিরম কাটিয়ে দাও, কাটিয়ে দাও বাচ্চাগুলো। দাঁড়া দিচ্ছে, দাঁড়া দাঁড়া সবাই দাঁড়া দাঁড়া দাঁড়া, সব দেবে। কাটিয়ে দে, কাটিয়ে দে একটা। দে না রে। এই বাবা, আমি একদম পছন্দ করি না, ধর। না না, ছেড়ে দাও, ছেড়ে দাও, থাক থাক। একটু তুমি খুলবে তো ওরাও খুলবে, বাজে ব্যাপার করতে।
আবার রিমা মেয়েটাকে
বসে খাও, বসো আগে, বসো আগে বসো। ভাই একটা ফটো তো তুলতে দিতি দেখি। বসে খাও, বসে খাও। দাঁড়া দাঁড়া দাঁড়া।
খাসি মাথার মাংসটা সবার ইচ্ছা করেছিল, তো সেই জন্য সেটা উপর থেকে নিয়ে আসা হয়ে গিয়েছিল। আর এখন তরমুজটা ধোয়াধুয়ি চলছে, ধোয়াধুয়ির পর সেটা কাটতেও বসে গিয়েছিল। আর কিছু কিছু লোকজন দেখতে পাচ্ছিল ওরা হচ্ছে মুরগির ছাট পরিষ্কার করছিল।
দেখে সব ড্রেনের জলগুলো লাল। মাখামাখি শেষ। আমি রং মাখিনি, আমি শুধু আবির মেখেছি। বুবুও রং মাখিনি, আবির মেখেছে, এই যে, আর ও মেখেছে। এখন স্নানে যাচ্ছি, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, স্নানে যাচ্ছি, স্নান করে আবার যাবো খেতে।
কালো মেখেছে, কালো মেখেছে, কালো মেখেছে, ওরে উঠবে না, কালো মেখেছে।
দেখে দেখে কালো না লাল, এই যে অবস্থা। স্নান ধান করে বেরোলাম, এখন বাজে হচ্ছে 4:10।
ওই জন্যে
এখনো রিমারা মনে হয় আসেনি।
কালকে পড়ে গেছে।
আর এর তো বকার শেষ নেই। কোথায় মনোজদা? চলো খাওয়া দাওয়া করি। খাবার খিদের থেকে এখন বেশি ঘুম পাচ্ছে, চোখ ফোখ আমার জ্বালা জ্বালা করছে।
নিয়ে এসো।
খেয়ে নাও, খেয়ে নাও।
প্রেসার
হয়েছে? কোনোটাই সেদ্ধ হয়নি নাকি?
আমি তখন বললাম তাকে বললাম জল দিয়ে
ও সাইজের ওপর দেখো তাহলে, একটু নরম দেখে একটা দাও।
ওর ভেতরে কাটার নেই।
সন্ধেবেলা এসে, সন্ধেবেলায় বটে, 5টার সময় এসেছি, এসে তারপর ঘুমিয়েছি। এখন আবার রেডি হয়ে বেরোচ্ছি। কটা বাজে? 7:30। চোখটা হেভি জ্বালা করছিল, পুরো লাল হয়ে গেছে। চলো রেডি, এখন বেরোই। ছেলে যেহেতু অবেলায় ঘুমিয়েছে, সেহেতু মুড খিচে আছে, কথা বললেই চেঁচা প্যাঁ প্যাঁ করছে। চলো এখন যাই, সবাই এসে আছে। সন্ধেবেলা খেয়েছিলাম ফুচকা, তারপর খাবার কিনে আনা হয়েছিল বিরিয়ানি, চাউমিন ইত্যাদি ইত্যাদি, কিন্তু সেই ভিডিও আর কোনোভাবেই করা হয়ে ওঠেনি, কারণ মানে মনে হচ্ছিলো যেন দিনটা শেষ হয়ে গেলো, দিনটা শেষ হয়ে গেলো। তো চলো টাটা।